নমস্কার, দেখছেন republic bangla. Banglar Khobor Ki নিয়ে আমি পৌলমী রয়েছি আপনাদের সঙ্গে। বাংলার খবর মানেই আপনার খবর, আপনার পাড়ার খবর। কোচবিহার থেকে কাকদ্বীপ, দার্জিলিং থেকে দীঘা, পুরুলিয়া থেকে পেট্রাপোল, আপনার অভিযোগ, আপনার প্রতিবাদ, আপনার কণ্ঠস্বর হয়ে শুরু করছি Banglar Khobor Ki. সত্যি বাংলার খবর বলতে গেলেই বারবার সামনে আসছে অভয়ার বিচারের দাবি। হ্যাঁ, অভয়ার বিচারের দাবিতেই ক্ষোভের আগুনে ফুঁসছে গোটা বাংলা। কোথাও পথে প্রতিবাদী চিকিৎসকরা, কোথাও আবার মশাল জ্বালিয়ে ছবি এঁকে জোরালো হচ্ছে প্রতিবাদ বিক্ষোভ। সবারই একটাই কণ্ঠস্বর, জাস্টিস ফর আরজিকর।
We want, we want.
একগুচ্ছ দাবিকে সামনে রেখে যখন কলকাতার রাজপথে সিনিয়র ডাক্তার থেকে শুরু করে জুনিয়র ডাক্তাররা, ঠিক সেই সময় জেলায় জেলায় প্রতিটা জেলায় কিন্তু এই বিক্ষোভের ঝড়।
অভয়ের বিচার সহ একাধিক দাবিতে রিং রোডে পথে প্রতিবাদী জুনিয়র ও সিনিয়র চিকিৎসকরা।
যে ধর্ষক এবং খুনি তাদের সম্পূর্ণ শাস্তি চাই এবং যতগুলো ধর্ষক এবং খুনি আছে আমরা বিশ্বাস করি একের অধিক আছে এবং আমরা তাদের সবার শাস্তি চাই। পরবর্তীতে থ্রেট কালচার যেন না হয় সেই জন্য কলেজ কর্তৃপক্ষ আমাদের দিকে নজর রাখে।
হাওড়া স্টেশনেও এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদ। এক নম্বর প্ল্যাটফর্মে প্রতিবাদ সভায় সামিল হয় ট্রেনের চালক, স্টেশন মাস্টার, গার্ড এবং রেলকর্মীরা। অভয়া হত্যার বিচারের দাবিতে পথে নামেন চুঁচুড়ার ইমামবাড়া হাসপাতালে চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীরা। অভয়াকাণ্ডের প্রতিবাদে পথে নামেন আইএমএর সদস্য এবং নাগরিকরা। মশাল মিছিলের মধ্য দিয়ে চলে বিক্ষোভ আন্দোলন। সন্দীপ ঘোষের কুশপুতুল বানিয়ে রাস্তায় গ্রাফিতি এঁকে আওয়াজ ওঠে। অভয়া বিচারের দাবিতে কলকাতায় যখন মানববন্ধনে সামিল আম জনতা, তখন জেলা জুড়ে অব্যাহত প্রতিবাদের ঢেউ। republic bangla. সারা রাত অবস্থানের পর অবশেষে লালবাজারে প্রবেশ করলেন আন্দোলনরত চিকিৎসকরা। লালবাজারে গিয়ে পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে প্রতীকী মেরুদণ্ড উপহার দিয়েছেন চিকিৎসকরা। মেয়ের সতীর্থদের লালবাজার অভিযানে আপ্লুত অভয়ার মা বাবাও।
আমাদের ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন চলছিল, আন্দোলন সেইভাবেই চলবে। সেখানে যে দাবি ছিল সিপির পদত্যাগ, তিন নম্বর ডিমান্ড, সেই ডিমান্ডে আমরা এখনো অনড় থাকছি।
অবশেষে উঠল ব্যারিকেড, খুলে গেল লৌহ কপাট। আন্দোলনকারী চিকিৎসকদের অদম্য জেদের কাছে হার মানল পুলিশও। মঙ্গলবার বিকেলে লালবাজারে প্রবেশ করলেন চিকিৎসকরা। অভিযান শেষে সারা রাত লালবাজারের সামনেই অবস্থান করেন চিকিৎসকরা। পুলিশ কমিশনারের সঙ্গে কথা না হওয়া পর্যন্ত অবস্থান চালিয়ে যাওয়ার ঘোষণা করেন তারা।
আমরা তো আশাবাদী, উনি যতক্ষণ না আসছেন বা আমাদের যেতে দিচ্ছেন ততক্ষণ আমরা এখানে বসে থাকবো।
দুপুর দুটো নাগাদ পুলিশের সঙ্গে আলোচনা হয় চিকিৎসকদের। পুলিশকে লৌহ কপাট খুলে দিতে এবং বাইশ জন প্রতিনিধিকে লালবাজার যেতে দেওয়ার শর্ত রাখেন আন্দোলনকারী চিকিৎসকরা।
আমাদের যেহেতু শান্তিপূর্ণ মিছিল, সেই মিছিলের জন্য আপনারা দাবি মেনে আমাদের সামনে ব্যারিকেড আছে, এই ব্যারিকেডটা সরিয়ে নিন।
অবশেষে প্রায় বাইশ ঘন্টা পর শর্ত মেনে উঠল ব্যারিকেড।
যে লৌহ কপাট, সেই লৌহ কপাটগুলো সরে ফেলা হচ্ছে, সরিয়ে দেওয়া হচ্ছে। যারা অফিসাররা রয়েছে তারা এক এক করে এই রাস্তাটাতেই একেবারে লালবাজার এবং এই যে দেখো এক এক করে এক এক করে সরিয়ে দেওয়া হচ্ছে সেই সমস্ত লৌহ কপাট। এই মুহূর্তে এই মুহূর্তে পুরো পুরো যে জায়গাটা, সেই জায়গাটা জুড়ে খালি করে দেওয়া হয়েছে বিবি গাঙ্গুলি স্ট্রিট এবং এখান।
লালবাজারে প্রবেশ করেন আন্দোলনকারী চিকিৎসকদের প্রতিনিধি দল। প্রায় দেড় ঘন্টা দুপক্ষের বৈঠক হয়। তবে সিপির সঙ্গে কথা বলে সন্তুষ্ট নয় বলেই জানালেন চিকিৎসকরা।
ব্যাপারে যে প্রশ্ন, দ্বিতীয়ত হচ্ছে যে এফআইআর করতে দেরি হলো কেন, এভিডেন্স টেম্পারিং নিয়ে যে প্রশ্ন, এই প্রশ্নগুলো নিয়ে ডিটেলস আমরা আলোচনা করি। এই আলোচনার সদুত্তর এবং সদর্থক কোনো পদক্ষেপ আমরা সিপির কাছ থেকে পাইনি।
অবস্থান উঠলেও সিপির পদত্যাগের দাবিতে অনড় চিকিৎসকরা চালিয়ে যাবেন কর্মবিরতিও।
আমাদের আজকে ডেপুটেশন দেওয়ার কথা ছিল, আমরা ডেপুটেশন দিলাম। আমরা এইখান থেকে অবস্থান বিক্ষোভ তুলে নেব, কিন্তু আমাদের ন্যায় বিচারের দাবিতে যে আন্দোলন চলছিল, আন্দোলন সেইভাবেই চলবে। ছিল সিপির পদত্যাগ তিন নম্বর ডিমান্ড, সেই ডিমান্ডে আমরা এখনো অনড় থাকছি। আমরা মনে করি এই নৈতিক দায়ভার নিয়ে কলকাতা পুলিশের কমিশনার যিনি ছিলেন বিনীত গোয়েল স্যার, তার পদত্যাগ করা উচিত।
মেয়ের সতীর্থদের হার না মানা লড়াই দেখে আবেগপ্রবণ অভয়ার বাবা মা। আন্দোলনকারীদের পূর্ণ সমর্থন জানালেন তারা।
সমস্ত লোককে আমরা মানে অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা বললেও কম হয়ে যাবে, তাদের পাশে পেয়েছি বলে আমরা কৃতজ্ঞ।
সেই জন্য সবাইকে আমরা পরিবেশ সমস্ত আজকে আমরা সমস্ত বিভিন্ন ফুটের বাইরে
জুনিয়র ডাক্তাররা তারা তো গেছে, হাতে কোনো তরোয়াল অস্ত্র কিছুই নেই, তারা ফুল হাতে নিয়ে গেছে। তাদের ওই লোহার ব্যারিকেড দিয়ে আটকানো, এটা তো একটা অমানবিক।
অমানবিক কর্ম।
একটা যুদ্ধ জিতলেন আন্দোলনকারী চিকিৎসকরা। এখনো অনেকটা পথ হাঁটা বাকি। এত জনরোষের পরেও কি গদি আঁকড়ে বসে থাকবেন C P Vineet Goel? Republic Bangla.
অবশেষে সাসপেন্ড করা হলো আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। মঙ্গলবার রাতেই সাময়িক বরখাস্তের এই সিদ্ধান্তের কথা জানিয়েছে স্বাস্থ্য দপ্তর। অন্যদিকে মঙ্গলবার আদালতে সন্দীপ সহ চারজনকে আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে বিচারকের তরফে।
নিজাম প্যালেস থেকে তাকে সোজা নিয়ে আসা হয় আলিপুর জজ কোর্টে, সেখানেই তাকে আট দিনের সিবিআই হেফাজত দেওয়া হয়েছে। ইতিমধ্যেই যে ছবি দেখা গিয়েছে, সন্দীপ ঘোষ যখন আজকে আদালত থেকে বেরোন, কোর্ট চত্বরেই উঠতে থাকে চোর চোর স্লোগান। এমনকি সাধারণ মানুষ তাকে ঘিরে ক্ষোভ উগড়ে দিতে থাকেন, তাকে মারারও চেষ্টা করা হয়।
আট দিনের সিবিআই হেফাজত নির্দেশ সন্দীপ ঘোষকে। অনেক চেষ্টা করেও শেষ রক্ষা হয়নি। সোমবার রাতেই সিবিআই এর দুর্নীতি দমন শাখার হাতে গ্রেফতার হন আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। অভয়াকাণ্ডের পর তাঁর উপর বাংলার মানুষ কতটা ক্ষিপ্ত তা টের পাওয়া গেল আদালত চত্বরেই। এদিন বিশেষ আদালতে দীর্ঘ জেরার প্রয়োজন বলে সওয়াল করেন সিবিআই আইনজীবী। যদিও জামিনের আবেদন করেছিলেন সন্দীপ ঘোষ এবং বাকি তিনজনের আইনজীবী, কিন্তু জামিন নাকচ হয়ে যায়।
গতকাল স্বাস্থ্য পরীক্ষার পর নিজাম প্যালেসে নিয়ে যাওয়া হয়েছিল, আজকে তাকে কোর্টে প্রোডাকশন করা হয়েছে এবং আজকে আদালতে বেশ কয়েকটি বিষয় কিন্তু আলোকপাত করা হয়েছে, যার মধ্যে আর্থিক দুর্নীতির মধ্যে সরাসরি যে জড়িত রয়েছেন সন্দীপ ঘোষ তাও কিন্তু বলা হয়েছে।
অভয়াকাণ্ডের ছাব্বিশ দিনের মাথায় গ্রেফতার হন সন্দীপ ঘোষ। একই সঙ্গে গ্রেফতার দেহরক্ষী আফসার আলী, দুজন ভেন্ডার সুমন হাজরা ও বিপ্লব সিংহ। ধৃতদের একাধিক ঠিকানায় আগেই তল্লাশি চালিয়েছিল সিবিআই। ইতিমধ্যেই সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করার জন্য দিল্লিতে আবেদন জানিয়েছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের রাজ্য শাখা। আর এদিনই সন্দীপকে সাসপেন্ড করল রাজ্য স্বাস্থ্য দফতর।
এর আগে আরটিআই করে আমার কলিগরা, আমার সিনিয়র্সরা বা অন্য ডক্টরস অর্গানাইজেশনের থেকে গভর্নরের কাছে আরটিআই করে স্বাস্থ্য ভবনে কমপ্লেন করে যে কাগজপত্রগুলো পেয়েছেন সেগুলো সমস্ত কম্পাইল করে আমরা অলরেডি মেল করে রেখেছিলাম টাইম টু টাইম। একটা complete compilation joint platform of ডক্টরসের পক্ষ থেকে সিবিআই দপ্তরে জমা দিয়ে যাচ্ছি।
অন্যদিকে এদিনও সিজিও কমপ্লেক্সে ব্যস্ততা ছিল চোখে পড়ার মতো। কলকাতা পুলিশের এক আধিকারিক নথি সহ সিবিআই দফতরে আসেন। পাশাপাশি সিজিওতে এদিন জেরা করা হয়েছে আরজিকর হাসপাতালের চারজন নিরাপত্তা রক্ষীকেও। republic Bangla.
বিতর্কের পরেও বর্ধমান মেডিকেল কলেজের ক্যান্টিন কমিটিতে জলজল করছে অভিকদের নাম। এসএসকেএম এর ছাত্র কোন ক্ষমতা বলে বর্ধমান মেডিকেলের ক্যান্টিন কমিটির সদস্য? অভিকদের বিরুদ্ধে সোচ্চার হয়েছে বর্ধমান মেডিকেল কলেজের চিকিৎসক এবং পড়ুয়ারা।
সন্দীপ ঘোষ গ্রেফতার হতেই তড়িঘড়ি তৃণমূল ছাত্র পরিষদ থেকে সাসপেন্ড করা হয় অভিক দেকে। এসএসকেএম এর পিজিটি অভিক দে তাহলে কি করে বর্ধমান মেডিকেলের ক্যান্টিন কমিটিতে নাম থাকতে পারে অভিকের? ওয়েবসাইট খুললে এখনো জলজল করছে অভিক দের নাম।
আমরা কলেজ কর্তৃপক্ষের কাছে এই ওয়েবসাইটের নোটিশটা দেখিয়েছিলাম, কলেজ কর্তৃপক্ষ সেটা অস্বীকার করেছে। সেটা হয়তো তারা তাদের আগের ভুল বুঝে হোক বা বর্তমানে অভিক দেকে অস্বীকার করার জন্য হোক, শেষ পর্যন্ত ওনারা বলেছেন যে অভিক দে বর্তমানে আমাদের কলেজ হাসপাতালের কোনো অফিসিয়াল বডিতে অফিসিয়ালি কোনোভাবেই উনি যুক্ত নন এবং যে নোটিশটা যেটা ওয়েবসাইটে দেখা যাচ্ছে সেটা আগের পুরনো নোটিশ, সেটা আপডেট করা হয়নি।
বর্ধমান মেডিকেল কলেজের আন্দোলনরত চিকিৎসক ও পড়ুয়ারা বেশ কিছুদিন ধরেই অভিকের বিরুদ্ধে সোচ্চার হয়েছিলেন। অভিকদের প্রবেশ কলেজ ক্যাম্পাসে নিষিদ্ধ করার দাবি সহ একাধিক দাবিতে সোমবার অধ্যক্ষের কাছে অভিযোগ জমা দেন আন্দোলনকারীরা। এবার সেই নোটিশ ওয়েবসাইট থেকে সরানোর সিদ্ধান্ত বর্ধমান মেডিকেল কলেজ কর্তৃপক্ষের।
এই মর্মে তারা সিদ্ধান্ত নিয়েছে যে কোনো রকম কোনো কলেজ হাসপাতালের কোনো অফিসিয়াল বডিতে যুক্ত থাকবে না এবং অভিক দে এবং তার সাঙ্গপাঙ্গদের কলেজে প্রবেশাধিকারের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে অনির্দিষ্টকালের জন্য। এটা কলেজ কাউন্সিলের সিদ্ধান্ত অনুসারে। তাই সেই নোটিশটা আজকের মধ্যেই হয়তো সরিয়ে নেওয়া হবে, এটা কথা দিয়েছে কলেজ কর্তৃপক্ষ।
থ্রেট কালচারের বিষয়টি এবং অভিকদের নামে একাধিক অভিযোগ খতিয়ে দেখা হবে বলে জানান বর্ধমান মেডিকেল কলেজের অধ্যক্ষ। পূর্ব বর্ধমান থেকে সন্তোষ দাসের রিপোর্ট, republic bangla.
মেডিকেল কলেজগুলিতে বন্ধ হাউস স্টাফ নিয়োগ সিদ্ধান্ত নিল রাজ্য স্বাস্থ্য দপ্তর। মেদিনীপুর মেডিকেল কলেজে একাধিক ভয়াবহ অভিযোগ উঠে এসেছিল হাউস স্টাফ মুস্তাফিজুরের বিরুদ্ধে। গতকালই বৈঠকের পর বাতিল করা হয় মুস্তাফিজুরের হাউস স্টাফশিপ। তারপরেই আজ রাজ্যের সমস্ত মেডিকেল কলেজে হাউস স্টাফ নিয়োগ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য দপ্তর। শাসক দলের নেত্রীর পরিচয় দিয়ে বারুইপুর মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসককে চাকরি খেয়ে নেয়ার হুমকি। এমনই হুমকি দিলেন একজন মহিলা। চিকিৎসককে অসম্মান করা হচ্ছে শুনেই ক্ষিপ্ত হয়ে ওঠেন বহির্বিভাগের রোগীরা। হুমকি দেওয়ার অভিযোগে ওই মহিলাকে গ্রেফতার করেছে বারুইপুর থানার পুলিশ।
তৃণমূলের নেত্রী পরিচয় দিয়ে কর্মরত চিকিৎসককে হুমকি। উত্তপ্ত বারুইপুর মহকুমা হাসপাতাল। অভিযোগ, হাসপাতালের বহির্বিভাগে এসে ধমক চমক দেখাতে থাকেন এক মহিলা। বহির্বিভাগে রোগী দেখার কাজ বন্ধ রেখে ফিট সার্টিফিকেট দিতে বলেন অন্য এক রোগীকে। তখনই বাঁধে বচসা।
চাকরি দিয়েছে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
Mamata Banerjee চাকরি দিয়েছে, মমতা ব্যানার্জি। পারলে মমতা ব্যানার্জিও করতে পারে, ঠিক আছে।
কেন কর্তব্যরত চিকিৎসককে হুমকি, তা নিয়েই উত্তেজনা ছড়িয়ে পড়ে হাসপাতালে।
উনি বলছে এইসব রুগীগুলো ছাড়িয়ে আপনাদের একটার পর থেকে দেখে দেবো। তারপরে একটা বেজে গেছে, উনি গিয়ে পুরো চড়াও হয়ে বলছে এই তোর চাকরি খেয়ে নেবো, দেখ হ্যাঁ টেবিল ফেবিল চাপড়ে। তখন হ্যাঁ এইসব হ্যাঁ এরকম আঙুল তুলে বলছে এই তোর চাকরি খেয়ে নেবো, দেখ কাকে ডাকি।
আপনারা ভালোভাবেই জানেন এখন কলকাতা কোনো হসপিটালে খুব কমই ট্রিটমেন্ট হচ্ছে, কিন্তু বারুইপুরে আমাদের অ্যাসিস্ট্যান্ট সুপার, আমাদের সুপার এবং আমাদের এই ডাক্তার যেইভাবে পরিষেবা দিচ্ছে আমরা কিন্তু প্রত্যেকেই খুশি। সেই ডাক্তারকে এসে হুমকি দিচ্ছেন, মানে এত বাজেভাবে রাব বিহেভ করছেন বা হুমকি দিচ্ছেন ধারণার বাইরে।
অভিযুক্তের কাছে হুমকি পাওয়ার পরই থানায় অভিযোগ দায়ের করেন কর্তব্যরত চিকিৎসক।
উনি এসে দাবি করছেন যে ওনাকে আগেই ফিটনেস সার্টিফিকেট দিয়ে দিতে হবে। আমি বলেছিলাম যে আগে আমাকে পেশেন্ট দেখবো, সমস্ত পেশেন্ট শেষ হবে, তারপরে আমি ফিটনেস দিতে পারবো, তার আগে আমার পক্ষে কোনোভাবে ফিটনেস সম্ভব নয়। উনি বললেন যে আপনি আমার সরকারি চাকরি করছেন, আমি নেতা, আপনার চাকরি আমি খেয়ে নেবো, আপনাকে আমি দেখে নেবো। বলে আমার নেতাকে ডেকে আনুন, আপনি কোন নেতা বলেছে কথা আপনার, আর আপনি কোন নেতা সাহেব দেখান, আপনার চেয়ারম্যান এমএলএকে ডেকে আনুন, কথা বলুন এখানটায়। আর আমার এই চাকরি দরকার নেই, চাকরি ছেড়ে চলে যাবো আমি কালকে, আমার চাকরি ছাড়লে কিছু যায় আসে না, কিন্তু আপনার ভোটে হারলে আপনি চলে যাবেন কোথায়, আপনার কোথায় যাবেন ভোটে হারার পরে?
অন্যদিকে এই ঘটনার তীব্র নিন্দা করেছেন হাসপাতালের সুপার। তাঁর দাবি, এখনও সচেতন না হলে পরিষেবা ব্যাহত হবে সরকারি হাসপাতালে।
মেডিসিন স্পেশালিস্ট ডাক্তারবাবু উনি একটা চিঠি করেছেন পুলিশ স্টেশনে। তো যিনি এই ব্যাপারটি ঘটিয়েছেন আর কি, তাকে থানা থেকে নিয়ে যাওয়া হয়েছে। তো আমাদের দিক থেকেও অ্যাজ এ সুপারিনটেন্ডেন্ট আমার তরফ থেকেও একটা চিঠি আমরা ড্রাফট করছি, এটাও খুব তাড়াতাড়ি আমরা পিএসএ পাঠিয়ে দেবো আর কি।
একদিকে যখন অভয়াকাণ্ডের সুবিচার চেয়ে উত্তপ্ত গোটা বিশ্ব, স্বাস্থ্যে ঘুঘুর বাসা ভাঙতে উদ্যত হয়েছেন বাংলার মানুষ ও চিকিৎসকরা, ঠিক সেই সময় রাজনৈতিক পরিচয় দিয়ে সরকারি হাসপাতালে ধমক চমকের ঘটনা যেন আগুনে ঘি দিল। তবে অভিযোগ পাওয়ার পরেই আটক করা হয়েছে ওই মহিলাকে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বরুণ হালদারের রিপোর্ট, republic bangla.
পড়ুয়াদের ট্যাব কিনতে সরকারি অনুদান, আর সেই অনুদানেও এবার দুর্নীতির অভিযোগ। কেননা সেই যে পড়ুয়াদের জন্য ট্যাব কিনবার টাকা দেওয়ার কথা, সেই প্রকল্পেও দুর্নীতির অভিযোগ উঠে আসছে। ব্যারাকপুরের ডিআইকে জানিয়েছে শিক্ষা দপ্তর, ট্যাব কিনতে পড়ুয়াদের জন্য দশ হাজার টাকার অনুদান প্রকল্প আপাতত সেই প্রকল্প স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফে। অর্থাৎ সেখানেও দুর্নীতির অভিযোগ উঠে আসছে। ব্যারাকপুরের ডিআইকে জানিয়েছে শিক্ষা দপ্তর, আপাতত পড়ুয়াদেরকে যে দশ হাজার টাকা দেওয়ার কথা ছিল ট্যাব কিনবার জন্য, সেই যে প্রকল্প, সেই প্রকল্প আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে। ট্যাব কিনতে পড়ুয়াদের জন্য বিশেষ প্রকল্প।